মাথাটা কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়া
কোনটা না দেখি দেন তো।
মাকো, এই যে সাপটা যে ঢুকছে, এই যে তাই আমি দেখাই তোমারে।
আরে এখন দেখলাম, এখন দেন।
এই যে এটা হইতেছে পেটের গোসাটা।
শিওর ভাই, ইনশাল্লাহ সাপ মুড হইব ভাই।
আফকোর্স
এটা
সাপ অনেক মোটা হইব না?
সাপ এরকম হবে।
ওকে,
আচ্ছা এটি সাফ করে দাও ভাই, এই যে এই সাইডটা পরিষ্কার করো, একজনে টান দাও, একজনে পরিষ্কার করো। হ্যাঁ
আজকার সাপ বলে অনেক মোটা হইব, দেখা যাক খেলাটা কি হয়, দেখা যাক নাকি। ওকে কাটো। দর্শক, মানুষ কিন্তু সারি সারি ভাবে সে পৌঁছে যাচ্ছে, আপনারা দেখেন এই জায়গা থেকে ইনশাল্লাহ সাপ বেরোবে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু হুসাইনে 90% গ্যারান্টি দিছে, ইনশাল্লাহ সাপ পাওয়া যাবো। আর এটার নিচেই
বসে নাম গন্ধে ধরে নেই।
আচ্ছা, ওই মুরব্বীর একটু দেখান, আর একটু কাছে যান, আর একটু কাছে যান, ভয় নাই। দেন তো এটাতে কিছু ঢুকছিনি, এই জায়গাটাতে কিছু ঢুকছিনি, ডলা দেখা যায়নি। দেখেন মুরব্বী, দেখেন ভালো করে দেখা যায়, মানে একটা কিছু ঢুকছে জানি বোঝা যায়নি,
বুঝবেন না কেন, সবই বুঝবেন, দেখলে সবই বুঝবেন
দেখা যায়নি। দেখেন ভাই,
ভাই। নাই আর দেখেন
দেখা যায় মুরব্বী? ওকে, আজকে
ঢুকছে না, বাইরে থাকতো না, এটা ঢুকার থাক না।
বাইর হওয়া
তাও এই যে সাপটা ভিতরে ঢুকছে, এটার এই দাগ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখা যাক। দর্শক, এই জন্যই কিন্তু হোসাইনে 90% গ্যারান্টি দিয়ে দিয়েছি।
আমার বই না নাকি আপনাকে
তো দর্শক, আগেও কিন্তু আপনারা ভিডিও দেখছেন অনেক, হোসাইন শাহপুরের যে ধারণা, যে বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু সে একেবারে এই সাপগুলো শিকার করে থাকে। আর আজকে কিন্তু গ্যারান্টি দিয়েছে ইনশাল্লাহ 90% সাপ পাওয়া যাবে। কারণ হচ্ছে সাপটা ভিতরে ঢুকছে, বাইরের দিকে যায় নাই, মানে পায়ের সাপ আমরা যেটা দেখে বলতে পারি যে এদিকে গেছে এদিকে গেছে। হোসেন কিন্তু সাপের পায়ের সাপ দেখে বলে দিতে পারে। চররাইপুর না গলিয়ার চর? ও আচ্ছা, জিংলাতুলি ইউনিয়নের গলিয়ার চর গ্রামে নাকি? ওকে, গলিয়ার চর। প্রবাসী কি নাম না ভাইয়ের? দেলোয়ার। আচ্ছা, দেলোয়ার হোসেন ভাইয়ের বাড়িতে দেখেন এটা কি ছিল, একটা গরুর খামার নাকি? ওকে, এটা ছিল একটা পরিত্যক্ত একটা, দেখেন পরিত্যক্ত একটা গরুর খামার। আপনারা দেখেন এটা কিন্তু একেবারে পরিত্যক্ত। এটার মধ্যে কিন্তু হোসেন আমরা পাশেই দেখতে পেলাম একটা কুকুর বা বিড়াল মেরে ওখানে রাখিয়ে দেওয়া হয়েছিল। এটা একেবারে একেবারে গলে পচে শেষ। এটারে আসলে কি মারছে বলে একটু মনে হয় তোমার? সাপে মারছে, এটা অনিশ্চিত 90% আমরা যে সাপেই মারছে এটারে নাকি? ওকে, ওকে, দেখা যাক দর্শক, পাশে সারি সারি মানুষ অপেক্ষা, এদিক দিয়েও কিন্তু মানুষ অপেক্ষায়। আর হোসাইন সাপটা ধরার জন্যে একেবারে পাকা জায়গা উল্টিয়ে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ একজন সহযোগিতা করা লাগবে তো, আপনাদের লোক সহযোগিতা করা লাগবে, কেমন? দর্শক, যে কোনো মুহূর্তে কিন্তু হোসাইন আজকে বলে দিতে পারে যে সাপ দেখে লাইছি, ভিতরে আছে, এরকমটাই কিন্তু প্রত্যাশা করছি আমরা, বা এখানে যারা আছে সবাই কিন্তু একই প্রত্যাশা নাকি? ওকে হোসাইন, পায়ে যাতে আঘাত না লাগে, চোট না লাগে হাতে। দর্শক, হোসাইনের যে বিচক্ষণতা, মানে একেবারে পেরেশানির মধ্যে আছে, কোন দিক দিয়ে সাপটা গর্তে ঢুকছে, কোন সাইডে পেটের গসা, এখানে কিন্তু ওদিক দিয়ে ঢুইকা আবার দুই সাইডে কি গর্ত। হ্যাঁ,
এদিকে আরো নেট ফিনিশিং
এইদিকে আরো বেশি নেট ফিনিশিং। তার মানে যত আগাচ্ছি, যত সামনের দিকে যাচ্ছি, ততই কি
ইনশাআল্লাহ।
মৌর পাওয়ার সম্ভাবনা নাকি? হোসাইনের গিয়ার বাড়তাছে, দেখেন এই যে কেমনে, এই যে দেখেন একেবারে গিয়ার কেমনে বাড়ে, এই দেখেন, এটাই হইতেছে গিয়ার।
ইনশাআল্লাহ। ধরেন তো ভাই,
হোসাইনের গিয়ার কখন বাইরে দেখা? যখন সাপটা পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, অথবা সাপ দেখলে আর পাগলারে থামান যায় না, একেবারে কি অবস্থা খারাপ।
ভাই হরেন আপনি
দেখেন একটু নমুনাটা দেখছে বেশি, এখন একেবারে উত্তেজিত হয়ে গেছে।
ভাই, এটা আশা করি বেশি ইনশাআল্লাহ।
আশা বেশি করতেছি সাপ পাওয়া নাকি?
আল্লাহ ভরসা ভাই, সাপ এদিকেই আছে
ওকে দর্শক, সবাই দোয়া করবেন, যারা ভিডিও দেখছেন হয়তো তারাও কিন্তু আজকের এই সাপ ধরাটির সাক্ষী হতে যাচ্ছেন। হোসাইন আজকে কিন্তু একেবারে 90% গ্যারান্টি দিয়ে দিছে, আল্লাহ ভরসা।
ভাই।
যদি আল্লাহ
90%, 90% আর 100% সব মালিকের ইচ্ছা ভাই, সবই মালিকের।
সব মালিকের ইচ্ছা নাকি? ওকে দর্শক, মালিকের কাছে আমাদের প্রার্থনা থাকবে যাতে আজকে সাপটা পাওয়া যায়। আবার হাতের মধ্যে ব্যথা পায় না, এমনি কিন্তু হাত কেটে লাইছ, হাতটা যে কাটছে শুকাইছে।
ওশান ফানি গেল।
হোসাইন পানি খেয়ে নিও।
ইন্দ্রগুলো ইন্দ্র ফাঁদ দাগ থাকবো, তারা ইন্দ্র ফাঁদ দাগও বোঝে, সাপের দাগও বোঝে।
ইঁদুরের গর্ত আলাদা বোঝা যাবে, ইঁদুরের গর্তের মধ্যে আসলাই থাকবো মাটি।
ইন্দ্রের কথা বোঝে।
হোসেন সাপটা পাইলে অধৈর্য হওয়া যাবে না।
একটু দইলে একটা আরেকজন হাত লাগান দূরে।
এই যে ওই যে 100% গ্যারান্টি দেখেন। এই হোসেন আস্তে, এই আস্তে, আল্লাহ রে আল্লাহ, আজকে দেখেন গ্যারান্টি। কেউ এ ভাই গ্যারান্টি বলছিনি? গ্যারান্টি গ্যারান্টি আজকে। এই যে দেখেন এমনি কিন্তু হুসাইনের সাপ ধরে। ও মাই গড, আরেকটা আসেনি আবার।
ভাই একটু কই এনে, মানে সাপটা প্রথম আসিল এই গাথায়, সাপটা প্রথম আসিল ওই গাথায়, ওই গাথা থেকে আবার অতি এই গাথায় এসে পড়ছে,
হ্যাঁ কও, ওই গর্তে তো ঢুকছে, গর্তে গর্তে কি ভিতর দিয়ে আইছে।
ভিতর দিয়ে আসে নাই ভাই।
কিছুক্ষণ আগেও কিন্তু দেখাইছে যে এমন সাপটা ঢুকছে কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগেই এসে আবার সাপ এদিকে ঢুকে গেছে।
হ্যাঁ আল্লাহু আকবার। হুসাইন এটা কেমনে সম্ভব? তুমি কইলা যে ভাই ভিতর দিকে সাপটা ঢুকছে, এটার দায়টা বোঝা যায় ভিতর দিকে ঢুকছে।
ভাই এই যে সাপটা যেন যাইতাছে, এই যে মিললা, এই যে
হ্যাঁ এই যে যায়, এই যে বালুর ঘষা নাকি?
এটা ফিনিশিং হয়ে যাবে।
আমার কাছে কল্পনা মনে হয় হোসেন মাঝে মধ্যে তোমার। হ্যাঁ বলো হোসেন,
সাপটা যেন ঢুকছে, আমরা কি স্পষ্টলি দাঁড়টা পাইছি না?
আজকে একবারে স্পষ্ট দাঁড় পেয়ে কি স্পষ্ট গ্যারান্টি দিয়ে দিছি নাকি?
আসলে এই যে সাপটা যেন হাইটে এমনি যেন গেছে, এটার খালি পিছন দাঁড়টাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই দাঁড়ি দাঁড়ি কিন্তু আমরা গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওনাদের জিজ্ঞেস করছি সাপের দাঁড় আসেনি, ঠিক আছে?
আচ্ছা,
এখন ওনারা তো আর বলতে পারবে না, তাই না?
ওরা তো আর এই বিষয়ে এত অভিজ্ঞতা না।
ওনারা তো প্রফেশনাল না, তাই না? আমাদের মতো।
আচ্ছা আচ্ছা, এই তুমি এখানে আসছো কেন? দর্শক এই যে দেখেন এই বালির মধ্যে যে সাপটা হাঁটে, যেদিক দিয়ে হাঁটতেছে এদিক দিয়ে কিন্তু পেটের ঘষা পড়তেছে, দেখেন মাটিটা মিশ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে হুসাইনের সাপের দাঁত নাকি? এটাই হচ্ছে দাঁত। আর আজকে ভাই কয় পার্সেন্ট গ্যারান্টি দিছিল?
100।
100% না 90% গ্যারান্টি দিছিল। বুইলা গেলে হইতো না নাকি হোসাইন? আল্লাহ ভরসা, এটাই হচ্ছে হোসাইনের গ্যারান্টি। দেখেন যাইব কই, তোরা মারি রাখি যাবে তো।
খেলা দেয়।